আচ্ছা ভিউয়ার্স, আপনারা কি চাচ্ছেন আপনার হাতে থাকা ফোনটি দিয়ে এরকম ভরপুর বাংলাদেশি বাসের সাহায্যে এবং বাস দিয়ে খেলতে চাচ্ছেন? তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার ইন্ট্রোটা দেখে অলরেডি বুঝে ফেলেছেন আজকের টপিকটা কী হতে চলেছে। তো অনেকেই কিন্তু এই ওবিবিটি দিয়ে খেলে ফেলেছেন, আবার অনেকেই কিন্তু খেলেননি। তো চাইলে আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো সর্বফার্স্টে আমি কিছু কথা বলে নিচ্ছি আপনাদের মাঝে। তো আমি কিন্তু আমার পোস্টে বলে দিয়েছি আপনাদেরকে কিন্তু ঈদ স্পেশাল গিফট একটা দিচ্ছি আমি, হানিফ মার্সিডিজ বেঞ্জ। তো আমার কাছে ভিডিও করার মতন সময় নাই দেখে কিন্তু আমি রিলিজ করে দিতে পারলাম না আপনাদের মাঝে। তো ইনশাআল্লাহ এক দুই দিনের ভিতরে কিন্তু ভিডিও চলে আসবে, সাথে হানিফ মার্সিডিজ বেঞ্জও রিলিজ হয়ে যাবে আপনাদের মাঝে। তো এই ভিডিওটা কিন্তু আমার ঈদের দ্বিতীয় দিনেই কিন্তু প্রায় 11টা 12টার দিকে করা ভিডিও আর কি, যেটা আপনাদেরকে আমি মূল কথা বলি ভয়েস দিচ্ছি আমি। তো আমার হাতে কিন্তু সময় না থাকার কারণে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারতেছি না। আর স্ক্রিনে যেগুলো ভিডিও দেখতেছেন এগুলো কিন্তু আমি ভিডিওতে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ এভাবে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো এটা কিন্তু 70+ মোট বাস ট্রাফিক OBB. তো এটা কিন্তু আমাকে আগেই দিয়ে দিয়েছিল, কিন্তু আমি আমার সময়ের কারণে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো সেই জন্য আমি ঈদের দ্বিতীয় দিনে কিন্তু আজকের এই ভিডিওটি করেছি। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো হানিফ মার্সিডিজ বেঞ্জের কথায় যদি আসি আমরা, তো মোটটার ফিনিশিং ভালো দেওয়া হয়েছে এবং স্ক্রিনের ফিনিশিংয়ের কাজ চলতেছে, মানে চলমান প্রায় হয়ে এসেছে আর কি। আমি আজকে সকালবেলায় কাজ করেছি। তো আমাদের নয়ন ভাই কিন্তু কাজ করতেছে। তো তাদের বড় চ্যানেলটি কিন্তু হ্যাক হয়ে গেছে, সেই জন্য কিন্তু আর কি তারা নতুন একটি চ্যানেল খুলেছে। তো ওখান থেকে আপনারা সবাই তাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখান থেকে যদি আপনাদের আগেই কিন্তু ভিডিও চলে এসেছে, তো দেখেন অনেকটাই কিন্তু ট্রাফিকের মান বাড়িয়ে দেওয়া হয়েছে, 70+ মোট বাস ট্রাফিক মানে আপনারা বুঝতে পারতেছেন। বাইরে V4.3.4 আপডেটে এত বড় OBB আর কেউ আনেনি, যেটা বলতে গেলে মেন কথা। তো যাই হোক, ভয়েসে কিন্তু একটু নয়েজ থাকতে পারে গাইস, দিনে ভিডিও করতেছি আর ঈদের ভিতর আপনারা জানেন বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, তো সেটা ভিডিওতে একটু প্রবলেম থাকতে পারে। আমার এই ভিডিও ভয়েসেও কিন্তু একটু প্রবলেম আছে আর কি। তো তাড়াহুড়োর ভিতরে ভিডিও বানানো আপনারা জানেন। তো এখানে আপনাদেরকে ট্রাফিকগুলো দেখতে পারতেছেন আপনারা ভিডিওতে, আমার ভিডিও শুনবেন, সরি ভয়েস শুনবেন আর ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো লাগবে, কারণ ট্রাফিকের মানটা অনেকটাই বেশি দেওয়া হয়েছে। তো আমার সেট আপ ভিডিও কিন্তু আমি শেষে দিয়ে দিয়েছি, তো খুব নিখুঁতভাবে সেট আপ ভিডিওটি করা হয়েছে, কিন্তু ভয়েসে কিছু সমস্যা।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদের সবার ফোনেই কিন্তু এরকম প্লে স্টোর অ্যাপস আছে, তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন ZArchiver অ্যাপসটি। তো ZAR লেখার পরতে এখানে কিন্তু সার্চে ক্লিক করে দেবেন, দেন এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন আপনারা। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের অনেক পারমিশন চাইতে পারে। তো দেন আমি অন্য কিছু দেখিয়ে দিই সেট আপ করার আগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু কোনো রকম কোনো বাস গেম নেই, দেখতে পারতেছেন আপনারা। তো তারপরে আপনারা কি করবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একটা ফাইল ডাউনলোড করতে হবে আপনাদেরকে। তো ডাউনলোড করে কীভাবে সেট আপ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার পরে কিন্তু এখানে আপনারা এই যে এরকম একটা ফাইল পেয়ে যাবেন। তো এই ফাইলটিকে এক্সট্রাক্ট করার জন্য একটা পাসওয়ার্ড লাগবে, আর পাসওয়ার্ডটি কিন্তু আমি আমার এই ভিডিওতে দিয়ে দিয়েছি। 60 থেকে 12 মিনিটের ভিতরে কিন্তু পাসওয়ার্ডটি আপনারা পেয়ে যাবেন। সেটা আমার ভিডিও থেকে নয়, নয়ন ভাইয়ের ভিডিও থেকে পেয়ে যাবেন। আমার ভিডিওতে কোনো রকম পাসওয়ার্ড আমি দেখাবো না। তো তারপরে আপনারা কি করবেন, তো এই ফাইলটির উপরে জাস্ট একটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হেয়ার 2 নম্বরে ক্লিক করে দেবেন। তো আমি দিলাম। তো আমি বলেই দিয়েছে কিন্তু পাসওয়ার্ড লাগবে এখানে একটা, তো পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা এখান থেকে দেন ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটি এক্সট্রাক্ট হচ্ছে। তো আমি ভিডিওটি স্কিপ করব, অনেকটাই লং হয়ে যাচ্ছে কিন্তু আমাদের এই ভিডিওটি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের কিন্তু এক্সট্রাক্ট হয়ে এসেছে প্রায়। তো ফাইলটি কিন্তু আমাদের এক্সট্রাক্ট হয়ে গেছে। তো উপরে দেখতে পারতেছেন আপনারা একটা এরকম কিছু ফাইল পেয়ে যাবেন দুইটা। তো এখানে দেখতে পাচ্ছেন বাসিটে V4.3.4 apk লেখা আছে। এটার উপর আপনারা একটা ক্লিক করে দেন, এখান থেকে 1 নম্বরে ইনস্টলে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে, তার জন্য আমি আমার ভিডিওটি স্কিপ করে নিচ্ছি। দেন আমাদের কিন্তু আর বেশি সময় অপেক্ষা করা লাগবে না, কিন্তু এখনই কিন্তু আমাদের ইনস্টল লেখা চলে আসবে। তো আপনাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, প্রায় 30 সেকেন্ডের মতন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা চলে এসেছে। তো এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন এখানে যাদের নতুন ফোন তাদের কিন্তু এরকম সিস্টেম হবে আর কি, যাদের ওল্ড ফোন তাদেরকে কিছুই করতে হবে না। তো যাদের শাওমির সিকিউরিটি আছে আর কি, তো তারা সেগুলো সিকিউরিটি করে নেবেন। তো এখানে দেখতে পারতেছেন চলে এসেছে কিন্তু। দেন এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন 1 নম্বরে অ্যালাউ লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দেন অ্যালাউ অলে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু এরকম কিছু লেখা চলে আসবে। তো এটাতে আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট এটা কিছুক্ষণ এভাবে ঘুরবে।
তো আমাদের কিন্তু ঘোরা শেষ হয়ে গেছে। তো আপনারা কী করবেন, সরাসরি কিন্তু এখান থেকে এখানে দেখতে পারতেছেন ওপরে কিন্তু আরেকটি ফাইল আছে, ফাইলের ভিতরে কিন্তু আরও একটি ফাইল আছে। তো এটাকে কপি করতে হবে। তো এটার উপরে চেপে ধরে আপনারা এখান থেকে যান, কপিতে ক্লিক করে দেবেন। কপিতে ক্লিক করার পরে এখানে যে কম লেখা আছে এই জায়গায় ক্লিক করে দেবেন। দেন এখান থেকে ডিভাইস স্টোর, সরি ডাউনলোডে ক্লিক লাগছে, ডিভাইস স্টোর, এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবেন। তারপর OBB যেটা, এটাতে ক্লিক করে দেবেন। দেন কম ডট মালিও বাসিড আইডির ওপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন পেস্টের অপশন আছে, তো এই জায়গায় ক্লিক করে দেবেন। তো দেন আমাদের কিন্তু মেন কাজটা কিন্তু হয়ে যাচ্ছে আর কি, এখনও হয় নাই। তো এটা হয়ে গেলে কিন্তু আপনাদের কিন্তু সম্পূর্ণ সেট আপ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু শেষ হয়ে এসেছে প্রায়। তো এখান থেকে আপনারা একবার সরাসরি কিন্তু সব কিন্তু কেটে দিয়ে বের হয়ে যাবেন। তো যাওয়ার পরে এখানে গেমে প্রবেশ করবেন আপনারা। তো দেখতে পারতেছেন, তো এরকম কিছু ইন্টারফেস করবে আপনাদের ফোনে। তো এখান থেকে দেখতে পারতেছেন আমার মালিও লেখা চলে এসেছে। তো মালিও লেখা আসার পরে কিন্তু দেখতে পারতেছেন এখানে কি রিলগিং। তো এখান থেকে আপনাদের ডাটা কালেকশনটা অন করে নেবেন। তো আমি আমার ডাটা কালেকশন অন করে নিয়েছি। তো আপনারা এখান থেকে রিলগিংয়ে ক্লিক করে দেবেন। তো রিলগইনে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমাদের গেমটি কিন্তু সম্পূর্ণ সেট আপ হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু সর্ব ফার্স্টে কিন্তু দেখতে পাচ্ছেন আলবার্কার একটা সম্পূর্ণ কিন্তু একটা নতুন বাস পেয়ে যাচ্ছি এখানে। তারপর ফ্রি মোডে ক্লিক করার পরে যদি আপনারা দেখেন, তো এখানে কিন্তু অনেকগুলো ম্যাপও পেয়ে যাচ্ছেন আপনারা। তো আশা করি সেটা ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো চ্যানেলটিকে ভালো লাগলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।